Hello everyone, welcome to our channel. আজকের ক্লাসটা ক্লাস টুয়েলভদের জন্য। তো টুয়েলভরা অলরেডি পরীক্ষা দিচ্ছ, থার্ড সেমের পরীক্ষা চলছে, জিওগ্রাফি এখনো হয়নি। তো জিওগ্রাফির ওপর থেকে তোমরা জানো যে থার্টি ফাইভ মার্কসের এমসিকিউ আসে, সবাই তোমরা জানো। মানবীয় ভূগোলের ওপর থেকে অর্থাৎ ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে টেন মার্কস আসে। তো ওই টেন মার্কসের ওপরেই আজকে সেশনটা নেওয়া হয়েছে। তো টেন মার্কসের যে পোর্শনটা থেকে কোয়েশ্চেন আসছে সেই পোর্শনটার আজকে পার্ট ওয়ান ক্লাস যাচ্ছে। লাস্ট মিনিটে আমরা কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেখে নেব যেটা এই টপিকের অন্তর্গত, যাতে তোমাদের এই টেন মার্কসটা পেতে কোথাও অসুবিধা না হয়, এটা যেন একদম ঠিকঠাক তোমাদের হয়ে থাকে, ঠিক আছে? তো আমরা টাইম নষ্ট করব না, ঝটপট এমসিকিউ গুলো সলভ করে নিই, দেখে নিই কি আনসার হতে চলেছে। প্রথম দেখো কোয়েশ্চেন কি রয়েছে, মূল বসতি থেকে দূরে বিচ্ছিন্ন অবস্থায় খুব অল্প সংখ্যক বসতি নিয়ে গড়ে ওঠা স্থানকে কি বলা হয়? কি বলা হয় তাকে? হ্যামলেট। ওকে, নেক্সট চলো দেখে নি কি রয়েছে। নিম্নলিখিত বিবৃতিগুলি হলো পৌর বসতি, এতে কি বলা রয়েছে যে পৌর বসতি কমপক্ষে সেভেন্টি ফাইভ শতাংশ মানুষ অকৃষিকাজে যুক্ত থাকে। আর কি বলা রয়েছে, জমির অত্যধিক মূল্য কৃষিকাজের অন্তরায়। তো এখানে অপশন বি যেটা রয়েছে সেটা ঠিক, দাবি এ অর্থাৎ এটাও ঠিক এবং আরটাও ঠিক। ওকে, চলো পরেরটা দেখে নিই আমরা। জনসংখ্যা বৃদ্ধির স্থিতিশীল অবস্থাকে কি বলা হয়ে থাকে? জনসংখ্যা বৃদ্ধির স্থিতিশীল অবস্থাকে বলা হয়ে থাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি। নেক্সট ফোর দেখে নি কি রয়েছে, ভারতবর্ষে প্রব্রজনের মূল কারণ কি? শিক্ষা, কর্মসংস্থান, বিবাহ, উন্নত জীবনযাত্রা। তো আমরা জানি যে প্রব্রজনের জন্য মানুষ কিসের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়? কাজের সুযোগের জন্য, কর্মসংস্থানের জন্য, তাই তো? তাহলে এখানে তাহলে অপশন সি হচ্ছে আনসার। নেক্সট দেখি আমরা কি রয়েছে। নেক্সট রয়েছে হচ্ছে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির সাথে অভিবাসন যুক্ত হয়ে এবং প্রবাসন বিযুক্ত হয়ে যে পরিমাণ জনসংখ্যা পাওয়া যায় তাকে কি বলা হয়ে থাকে? তাকে বলা হয় জনসংখ্যার বৃদ্ধি। নেক্সট, নিচের দেওয়া বিকল্পগুলির মধ্যে বিক্ষিপ্ত বসতি গুচ্ছ বসতিতে পরিণত হওয়ার সবচেয়ে উপযুক্ত বর্ণনার খোঁজ। কি কারণে একটা বিক্ষিপ্ত বসতি গুচ্ছ বসতিতে পরিণত হয়? ফার্স্ট, নিরাপত্তার অভাব এবং সামাজিক সৌহার্দ্য সম্প্রীতি, হাট বাজারের অবস্থান, ব্যবসা বাণিজ্যের উন্নতি, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, এলাকার গুরুত্ব বৃদ্ধি, নতুন সম্পদের আবিষ্কার এবং জমির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি। চারটেই কিন্তু গুচ্ছ বসতিতে পরিণত হওয়ার কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। অপশন এ চারটি বর্ণনাই সঠিক।
নেক্সট, দুটি মূল নগর একত্রে যুক্ত হলে তাকে কি বলা হয়ে থাকে? দুটো মূল নগর যখন একত্রে যুক্ত হয় তখন সেটাকে বলা হয়ে থাকে দ্বৈত নগর। নেক্সট, সঠিক বিকল্প চয়ন করো। পৌর বসতির অবস্থানকে প্রভাবিত করে এমন কিছু কারণ হলো। পৌর বসতির অবস্থানকে প্রভাবিত করছে কোন কারণগুলো? দেখো, উন্নত পরিবহন রয়েছে, শিল্পের সুবিধা রয়েছে, উচ্চ শিক্ষা, ব্যবসা বাণিজ্য সব কটাই কিন্তু রয়েছে। এখানে দেখো জল সরবরাহ, সেচের সুবিধা, সেচের সুবিধাটা তো নর্মালি হবে না, কৃষি জমির প্রাপ্যতা এটাও হচ্ছে না, মৎস্য, এগুলো সব প্রাথমিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, অর্থাৎ গ্রামীণ বসতির সঙ্গে যুক্ত। এখানে আনসার দাঁড়াচ্ছে কোনটা? Option A. পরেরটা দেখো কি রয়েছে, ভারতের পাঁচমারি, মিরাট, ব্যারাকপুর ইত্যাদি কোন শ্রেণীভুক্ত? পর্যটন, বন্দর, প্রশাসনিক, প্রতিরক্ষা। তো হিস্ট্রিতে আমরা অলরেডি পড়েছি যে ব্যারাকপুর যেটা প্রতিরক্ষার সঙ্গে কিন্তু যুক্ত। নেক্সট দেখো কি রয়েছে, সঠিক বিকল্পগুলি বেছে নাও, মেলাতে বলা হয়েছে। এখানে দেখো বনভূমির মধ্যে অবস্থিত বসতি কোনটা? সবুজ গ্রাম। মরুভূমির মধ্যে রাত্রিবাসের বসতি হচ্ছে ক্যারাভেন সরাই। শহর বিকাশের অন্তিম পর্যায়ে আমরা সবাই জানি নেক্রোপলিস। ওকে, নেক্সট আসছে অন্তস্থ নগরের পার্শ্ববর্তী এলাকা হচ্ছে উমল্যান্ড। আচ্ছা, যখন তোমরা এরকম ম্যাচিং করবে, কোনো একটা হয়তো আনসার বুঝতে পারছো না কি হবে, তখন বাকিগুলোকে মিলিয়ে নেবে, মিলিয়ে নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাকে তোমরা আনসার করে দেবে। ঠিক আছে, নেক্সট দেখো কি রয়েছে, কোনটি জনসংখ্যা পরিবর্তনের নির্ধারক নয়? জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন এই তিনটেই কিন্তু জনসংখ্যা বিবর্তনের নির্ধারক, একমাত্র নয় কোনটা? ভূপ্রকৃতি। নেক্সট, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট একটি মোটর গাড়ি নির্মাণ ভিত্তিক শহর। নেক্সট দেখো কি রয়েছে, ভারতে সবুজ বিপ্লবের ফলে কোন ধরনের পরিব্রাজন সৃষ্টি হয়েছিল? শহর থেকে শহর, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রাম। দেখো সবুজ বিপ্লবটা কিন্তু কৃষিক্ষেত্রেই হয়েছিল, গম চাষের ক্ষেত্রে হয়েছিল। তো আমরা এখানে ধরে নিতে পারি গ্রাম থেকে গ্রামে পরিব্রাজন ঘটেছিল। নেক্সট, জনসংখ্যা অনুসারে মহাদেশগুলি বেশি থেকে কম অনুসারে সাজাও। তাহলে সবচেয়ে জনসংখ্যা বেশি কোথায় রয়েছে? এশিয়াতে রয়েছে জানি, এরপর রয়েছে আফ্রিকা, তারপর ইউরোপ, তারপর উত্তর আমেরিকা, অপশন সি। নেক্সট, নিচে এই প্রশ্নের দুটি বিবৃতি দেওয়া রয়েছে, রয়েছে এ এবং অপরটি আর হিসেবে রয়েছে। কি দেখে নি একবার। হিমালয়ের পাদদেশে তরাই অঞ্চলে বসতির ঘন সন্নিবেশ দ্বারা গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে উঠেছে, একদমই ঠিক। উত্তর গোলার্ধের দক্ষিণমুখী ঢালে অধিক সূর্য কিরণ বৃষ্টিপাত পরিমাণ মতো হওয়ার কারণে দক্ষিণ ঢালে বসতি সহজেই গড়ে উঠেছে, এটাও কিন্তু ঠিক। তাহলে অপশন ডির দিকে আমরা তাকাই, এ আর আর দুটোই সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা।
পরেরটা কি রয়েছে? কর্মধারার ভিত্তিতে চারটি গ্রাম যথাক্রমে পশুপালন ভিত্তিক এক নম্বর এটা, দু নম্বর হচ্ছে বনভূমি ভিত্তিক, তিন নম্বর হচ্ছে মৎস্য আহরণ ভিত্তিক, চার নম্বর হচ্ছে ক্ষুদ্র ও কুটির ভিত্তিক গ্রামের উল্লেখ করা রয়েছে। সেগুলো পরপর সাজাতে বলেছে। দেখো প্রথম কি রয়েছে যে তোর তোমার হচ্ছে ফুলিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বেগমপুর, এগুলো কিন্তু রয়েছে তোমার কুটির শিল্প ভিত্তিক, ঠিক আছে, কুটির শিল্প ভিত্তিক রয়েছে। ওয়ান সেকেন্ড, আচ্ছা আচ্ছা মৎস্য আহরণ কোনটা? মৎস্য আহরণ হচ্ছে মেদিনীপুর, এটা হচ্ছে জুনপুর, শঙ্করপুর, এগুলো রয়েছে। নেক্সট বনভূমি ভিত্তিক, এই যে প্রেইরি ডাউন্স যেগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমার আহ তোমার হচ্ছে বনভূমি ভিত্তিক। আর সবুজ গ্রাম যেমন হচ্ছে নরওয়ে, সরলবর্গীয় অরণ্যের সন্নিহিত গ্রামগুলি, ঠিক আছে। তো এই অনুযায়ী তোমরা দেখে নাও তাহলে কোনটা রয়েছে। পশুপালন ভিত্তিক, তার মানে অবভিয়াসলি অপশন ফোর আসছে, চার নম্বর যেটা হচ্ছে প্রেইরি পম্পাস প্রথম। বনভূমি ভিত্তিক হচ্ছে কোনটা? সরলবর্গীয় অরণ্য। আর হচ্ছে আহ পূর্ব মেদিনীপুর, জুনপুর, এগুলো মৎস্য আহরণ, আর ফুলিয়া, শান্তিপুর এটা হচ্ছে কুটির শিল্প ভিত্তিক। ওকে, চলো আমরা পরেরটা দেখি একটু কি রয়েছে। স্বল্পোন্নত ও উন্নতশীল দেশগুলির হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে পিরামিডের আকৃতি কেমন হবে? স্বল্পোন্নত এবং উন্নয়নশীল দেশগুলির কথা বলা রয়েছে, তাহলে ঘন্টার মতো বা ন্যাশপাতির মতো এগুলো নর্মালি স্বল্পোন্নতর ক্ষেত্রে হয় না, তাহলে কোনটা? সমবাহু ত্রিভুজের মতো। নেক্সট কি রয়েছে? বিবৃতিগুলির মধ্যে মনোযোগ সহকারে পাঠ করো এবং সঠিক যে বিকল্প সেটা দেখতে বলেছে। কি বলা হয়েছে? কোন অঞ্চলে মানুষের বন্টনগত তারতম্যের সূচক হচ্ছে জনঘনত্ব। ভারতীয় জনগণনা অনুসারে মৌজাই হচ্ছে ক্ষুদ্রতম প্রশাসনিক একক, ঠিক আছে, ওকে, এটা ঠিক রয়েছে। বন্যা কবলিত অঞ্চলে উচ্চ ভূমিগুলিতে গড়ে ওঠা কে বলা হচ্ছে জলবিন্দু, না এটা কিন্তু শুষ্ক বিন্দু, তার মানে এটা ভুল রয়েছে। তিন দিক থেকে আসা তিনটি সড়ক পথ স্থূলকোণে মিলিত হয়ে তিনটি রাস্তার উভয় পাশে বসতি গড়ে উঠলে ডব্লুর মতো হয়, কোনোভাবেই ডব্লুর মতো হয় না, তাহলে এ দুটো কিন্তু প্রথমেই ভুল চলে গেল। দেখে নি তাহলে কি রয়েছে। দেখো তার মানে তিন নম্বর এবং চার নম্বর দুটোই কিন্তু মিথ্যা। ওকে, তাহলে এখানে অপশনের মধ্যে দেখো কোনটা রয়েছে, এখানে এই দুটো তিন আর চারে কিন্তু মিথ্যা দেওয়া নেই, এখানটাতে কিন্তু তিন আর চার মিথ্যে, তার মানে অপশন বি হচ্ছে আনসার। নেক্সট বলছে নিম্নলিখিত নিম্নলিখিত অনুচ্ছেদটি পড়ে নাইনটিন এবং টোয়েন্টি প্রশ্নের উত্তর দাও, যেটা রয়েছে। এখানে দেখো যে কোয়েশ্চেন আছে, যে শহরের জনসংখ্যা দশ লক্ষের অধিক তাকে কি বলা হয়ে থাকে? দেখো এখানেই রয়েছে দশ লক্ষের অধিক জনসংখ্যাকে বলা হয়ে থাকে কি? মহানগর। অপশনে আছে আমাদের মহানগর।
দেখো, তার মানে অপশন সি, ঠিক আছে। পরেরটা কি বলছে, ভারতে মেগাসিটির সংখ্যা কটি? এখানে কিন্তু ডিরেক্ট কিন্তু মেগাসিটির সংখ্যা কিন্তু বলে দেওয়া নেই এটার মধ্যে, ভালো করে দেখো, শুধু বলা রয়েছে যে মিলিয়ন সিটিগুলির মধ্যে জনসংখ্যার নিরীক্ষে বৃহদায়তন শহর হচ্ছে মুম্বাই, দিল্লি, কলকাতা, এগুলি হলো মেগাসিটি। তার মানে কটা সংখ্যা পেয়ে গেলাম, তিনটে সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার আমরা অপশনে দেখবো যে তিনটে সংখ্যা আছে কি না আছে। তো আমাদের অপশন কি দাঁড়াবে তাহলে, তিনটি। পরেরটা দেখে নিই, জনঘনত্বের ধারণা কি? জনঘনত্বের ধারণা হচ্ছে আমাদের দ্বিমাত্রিক। পরেরটা জন্মহার নির্ণয়ের সূত্র। জন্মহার নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এক বছরে জীবিত জন্মগ্রহণকারী শিশুর সংখ্যা, তাকে আমাদের ডিভাইড করতে হবে কত দিয়ে, বছরের মধ্যবর্তী সময়ে মোট জনসংখ্যা কত, এবং সেটা ক্যালকুলেট হবে থাউজেন্ডে, ঠিক আছে। পরেরটা দেখি, টোয়েন্টি থ্রি বিবৃতিতে কি বলা রয়েছে, উন্নয়নশীল দেশগুলির জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, একদমই তাই। আর টু তে কি বলা রয়েছে, এই দেশগুলির উচ্চ জন্মহার কম মৃত্যুহার দেখা যায়। তো আমরা ধরে নিতে পারি ওখানে জন্মহার কিন্তু বেশি দেখতে পাওয়া যায় এবং মৃত্যুহার তুলনামূলকভাবে এখন একটু কম হচ্ছে, তার কারণ চিকিৎসা ব্যবস্থার অনেক উন্নতি হয়ে গেছে। তো এখানে অপশন বিবৃতি ওয়ান সঠিক, বিবৃতি টু ওয়ান এর সঠিক ব্যাখ্যা। পরেরটা স্তম্ভ এ এবং স্তম্ভ সরি স্তম্ভ ওয়ান স্তম্ভ টু এর মধ্যে মেলাতে বলেছে। সর্বাধিক পরিব্রাজন কোথায় ঘটে? সর্বাধিক গ্রাম থেকে মানুষ কিন্তু শহরের দিকে যায়, তাই এটা ঘটে। উন্নয়নশীল দেশের বয়সলিঙ্গ পিরামিড কি হয়ে থাকে? উন্নয়নশীল দেশের ক্ষেত্রে হচ্ছে তোমার এখানে অপশনে দেখে নিই কি কি রয়েছে, কাম্য জনসংখ্যার নেশপাতি আর হচ্ছে সমবাহু, তার মানে হচ্ছে সমবাহু ত্রিভুজের মতো। আদর্শ জমির অনুপাত কাম্য জনসংখ্যা, পঞ্চম শ্রেণীর হচ্ছে বয়সলিঙ্গ পিরামিড হচ্ছে ন্যাশপাতির ফলের মতো। ওকে, চলো পরেরটা দেখে নিই। পরেরটা কি বলছে, কৃষিভিত্তিক অর্থনীতিতে জন্মহার বেশি হয়, এই সকল অঞ্চলে নারী শিক্ষার অভাব দেখা যায়, এই সকল অঞ্চলে পার্শ্ববর্তী থেকে অনুপ্রবেশ ঘটে, এটা নয়। আচ্ছা, পরেরটা বলছে এক্ষেত্রে অধিক পুত্র সন্তান জন্মগ্রহণকে অধিক শ্রমিক যোগান বলে মনে করা হয়ে থাকে, একদমই তাই। জীবনযাত্রার মান উচ্চ হয়, নয়, ঠিক আছে, এটাও নয়। তাহলে দেখো আমরা কোন অপশনে পাচ্ছি, অপশন বলছে এখানে এক চার সঠিক, একদমই নয়। তাহলে এটা সঠিক কোনটা? তিন নম্বরটা হচ্ছে সঠিক। এই যে এখানে দেখো ও হয়ে গেছে, একটু প্রিন্টিং এরর, টাইপিং এরর হয়ে গেছে, থ্রি হবে, ঠিক আছে। তার মানে থ্রি হচ্ছে সঠিক, বাদ বাকিগুলো ভুল। পরেরটা দেখো কি রয়েছে, নিচের চিত্রটি থেকে জনসংখ্যা বৃদ্ধি কোন ধারণাকে নির্দেশ করছে? জন্মহার দেখো কিন্তু বেশির দিকে বাড়ছে আর মৃত্যুহার কিন্তু কমের দিকে, তাহলে কি হবে এটা? এটাকে বলা হয়ে থাকে ধনাত্মক বৃদ্ধি, ঠিক আছে। পরে উল্টোটা হলে কিন্তু ঋণাত্মক হতো। একাধিক শহর পরস্পর মিলিত হয়ে যে বিস্তৃত পৌরাঞ্চল গঠন করে সেটাকে কি বলা হয়ে থাকে? সেটাকে কি বলা হয়? পৌরপুঞ্জ। একাধিক শহর পরস্পর মিলিত হয়ে যখন একটা বড় অঞ্চল করে তখন সেটাকে বলা হয়ে থাকে পৌরপুঞ্জ বলা হয়। পরেরটা দেখে নিই আমরা, আঠাশ নম্বর কি, গ্রামীণ বসতিতে জনগণের জীবনযাত্রার মান অনুন্নত হয়, তার ব্যাখ্যা কি? অধিক জনবসের জনসমাবেশের ফলে নিরাপত্তা বিঘ্নিত হয়, এই বসতি প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠে, এই বসতিতে বিভিন্ন ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ হয়, একদমই নয়। নিম্নবর্গের শ্রমজীবী মানুষদের নিয়ে গঠিত এবং আর্থসামাজিক দিক থেকে অনগ্রসর, ঠিকই রয়েছে। প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠে, এটাও ঠিক রয়েছে। আচ্ছা, অধিক জনসমাবেশ তো হচ্ছে না, এটা ভুল রয়েছে। তো দেখে নিই, তার মানে ব্যাখ্যা টু এবং ফোর হচ্ছে সঠিক, তার মানে হচ্ছে অপশন এ। নেক্সট দেখে নিই কি রয়েছে, টোয়েন্টি নাইন ম্যাচিং রয়েছে। তো ভালো করে দেখো ম্যাচিংটা, ম্যাচিং গুলো অ্যাটলিস্ট ভালো করে করলেও এখান থেকে কিন্তু তোমরা আনসার গুলো জেনে যাবে। বৃত্তাকার বসতি কোথায় রয়েছে? মরুদ্যানকে কেন্দ্র করে, তাই তো। নক্ষত্রাকার বসতি বিভিন্ন দিক থেকে আসা পথ এক জায়গায় মিলিত হলে হলো। পাখা আকৃতির বসতি আর নিহারিকা আকৃতির বসতি। এখানে বলছে গোলাকার রাস্তার শেষ প্রান্তে গ্রামের মধ্যস্থল, এটা কি হবে? এটা হচ্ছে পাখা আকৃতির বসতি, আর নিহারিকা আকৃতি হচ্ছে নদীর বাঁক, ঠিক আছে। অপশনটা এবার বিকল্পটা দেখে নিও কি হবে, আনসারটা আমি বলে দিলাম। নেক্সট কি রয়েছে? নেক্সট বলছে শহরের সূচনাকাল থেকে পৌর বসতির নিম্নলিখিত বিভাগগুলি ক্রমানুসারে সাজাও। প্রথম কি ছিল? প্রথম হচ্ছে তোমার পলিস, মেগালোপলিস, ইওপলিস, কোনটা কোনটা প্রথম বলে মনে হচ্ছে? দেখো দিনি কই, দেখো ইওপলিসটা হচ্ছে প্রথম, তারপরে হচ্ছে পলিস। এবার অপশনের দিকে তাকাও, থ্রি আছে প্রথম, তারপরে ওয়ান, এখানে দেখো থ্রি আছে, ওয়ান আছে। নেক্সট কি রয়েছে? মেট্রোপলিস, মেগালোপলিস।
এরপর চলে আসছে মেট্রোপলিস। ওকে, এরপর আসছে মেট্রোপলিস, তার মানে চার, তারপর আসছে মেগালোপলিস দুই, নেক্সট আসছে কোনটা, এটা টাইরানোপলিস আসছে সিক্স, এবং লাস্টে আসছে নেক্রোপলিস, যেটা জানি যে একেবারে যখন পুরো শেষের দিকে তখন হচ্ছে নেক্রোপলিস, তার মানে আসছে অপশন সি। তো এই ছিল আমাদের থার্টিটা কোয়েশ্চেন আজকে পার্ট ওয়ানে। নেক্সট আরো একটা পার্ট নিয়ে আসবো যেখানে আমরা এই মানবীয় ভূগোলের ওপর থেকে আরো কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা সলভ করে নেবো। তোমাদের পরীক্ষার আগেই এই সেশনটা চলে আসবে। ওকে, চলো তাহলে টাটা, সবাই ভালো করে প্রিপারেশন নাও। নেক্সট সেশনে সেশনে আমরা নতুন কোয়েশ্চেন কিছু নিয়ে আসছি। ওকে।